রাজধানীর ধানমন্ডি ও মিরপুর সহ কয়েক এলাকায় আগুনের সংবাদ পেয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। এর মধ্যে মিরপুরে আগুন নেভাতে ফায়ার সার্ভিসকে কাজ করতে হয়নি। ফায়ার সার্ভিস পৌঁছানোর আগেই আগুন নিভে যায়। তবে ধানমন্ডি এলাকায় লাগা আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে যায়। স্থানীয়দের দাবি, ফানুস পড়ে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মঙ্গলবার দিনগত রাত 1:30টার পর এসব তথ্য নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাফিয়াল ফারুক। তিনি জানান, রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে রাত 12টা 53 মিনিটে খবর আসে ল্যাবএইড হাসপাতালের পাশে স্বপ্ন সুপার শপের পরিত্যক্ত মালামালে ফানুস পড়ে আগুন লেগেছে। ধোঁয়ায় আতঙ্কিত হয়ে ফায়ার সার্ভিসে খবর দেন স্থানীয়রা। পরে অবশ্য ফায়ার সার্ভিসের ইউনিট যাওয়ার আগেই আগুন নিভে যায়। রাফিয়াল ফারুক বলেন, রাত 12টা 37 মিনিটে খবর আসে মিরপুর 11 নম্বর এলাকায় এক ডাস্টবিনের ময়লায় অগ্নিকাণ্ড হয়। পরে আমাদের দুইটি ইউনিট ঘটনাস্থলে রওনা হলে খবর আসে আগুন নিভে গেছে। এবারও পুলিশের নিষেধাজ্ঞা অমান্য করে বিকট শব্দে পটকা, আতশবাজি ফোটানোর আওয়াজ আর ফানুস উড়িয়ে উদযাপিত হয় নতুন বছর 2025। রাত 12টা বাজার সঙ্গে সঙ্গে আতশবাজি ও ফানুস উড়িয়ে 2025 সালকে স্বাগত জানায় ঢাকাবাসী। আতশবাজির ঝলকে রঙিন হয়ে ওঠে ঢাকার আকাশ। এর সঙ্গে রয়েছে পটকার শব্দ। তবে এবার সংখ্যায় ফানুস কম, অথচ নিষেধাজ্ঞা ছিল এসব আয়োজনে। কিন্তু সব নিষেধাজ্ঞা ভেঙে বরাবরের মতো এবারও খ্রিস্টীয় নতুন বছরকে উদযাপনে ছিল সবকিছুই।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.